6 হাত হবে, 250 টাকা, 100% 12 হাত হবে ভাই।
সম্পূর্ণ
বাই 7 ফিট, দাম হচ্ছে 350 টাকা।
পাকিজা লেখা থাকবে প্রত্যেকটা,
হ্যাঁ ভাই, যা লেখা থাকবে দেখেন ভাই কত সুন্দর।
অনেক সুন্দর কিন্তু শাড়িটা দেখেন।
হ্যাঁ, সেটিং এর জন্য দাম একটু বেশি ভাই, সেটিং হবে মাত্র 500।
এগুলি প্রাইস মাত্র 520, 320,
হ্যাঁ ভাই, মাত্র 320 টাকা। দেখেন 380 টাকা, 150 টাকা।
মাত্র 380 টাকা। কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। তার ভাই
আজকে মূলত সকল ধরনের শাড়ি, বাটিক শাড়ি ভাই সব আজকে পূজার জন্য ভাই, পূজার কালেকশন, পূজার ভাই লাস্ট কালেকশন।
আচ্ছা, এগুলো হচ্ছে বাটিক শাড়ির কালেকশন না ভাই?
হ্যাঁ ভাই,
আর এগুলো হচ্ছে বয়েল শাড়ির কালেকশন।
হ্যাঁ ভাই, এগুলা ভাই পাকিজা শাড়ি ভাই, পাকিজা শাড়ি এগুলো সব ভাই পূজার মাল ভাই, পাকিজা শাড়ি।
আর এখানে দেখতে পাচ্ছি এগুলি কি শাড়ি কালেকশন ভাই? পাকিজা শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি, এছাড়া অন্য অন্য কালেকশন রয়েছে না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাটিক থ্রি পিস আছে, বাটিক শাড়ি আছে।
আর এখানে হচ্ছে bed sheet কালেকশন। এগুলো কি হচ্ছে বাটিক bed sheet না? আচ্ছা, এছাড়া লুঙ্গিও আছে না?
হ্যাঁ ভাই, লুঙ্গিও আছে।
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন না ভাই?
হ্যাঁ ভাই, পাইকারি কিংবা
কুরিয়ার মাধ্যমে নিতে চাই সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন 5000 টাকার ভাই, 5000 টাকা নিয়ে ভাই ব্যবসা শুরু করতে পারবে।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে ভাই যত পিস চায় এত পিসে দিতে পারবো।
আর কোনো প্রোডাক্ট নেওয়ার পর যদি বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
100% এক্সচেঞ্জ করতে পারবে ভাই, 100% এক্সচেঞ্জ করতে পারবে, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশন বলে দেন।
আমার দোকানের নাম ভাই আইজা শাড়ি বেতন, আসা লোকেশন হচ্ছে মাধবী নতুন বাস স্ট্যান্ড মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ না ছিল অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে আমি নিজেকে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ভাই এক গজ ব্লাউজ পিস।
এক গজ ব্লাউজ পিস
হ্যাঁ ভাই, দাম মাত্র 25 টাকা।
অনলি 25।
হ্যাঁ ভাই, দাম মাত্র 25 টাকা, এক গজ, 100% রং থাকবে।
আচ্ছা, এগুলো হচ্ছে 25 করে। রং থাকবে ভাই এগুলি? আচ্ছা, এগুলি 25।
আমার দোকান থেকে ভাই যা কিনে সব রং কস গ্যারান্টি, ধোয়ার পরে রং উঠলে ফেরত, না বেচতে পারলে ফেরত, সমস্যা হলে ফেরত, যে কোনো কিছু সমস্যা ভাই ফেরত। এরপরে দেখাবো ভাই বয়েল শাড়ি।
বয়েল হাতে কি বাড়াতে হবে শাড়িগুলি ভাই?
হ্যাঁ ভাই, 100% 12 হাত হবে ভাই। এই যে দেখেন ভাই বয়েল শাড়ি।
আচ্ছা দেখেন শাড়িগুলি খুব সুন্দর কিন্তু হাতে বাড়া হতে হবে। বয়েল শাড়ি এগুলি সবসময় দিতে পারবেন ভাই?
হ্যাঁ, এগুলা সব সময় ভাই, সব সময় দাম মাত্র 320 টাকা।
আচ্ছা, অনলি 320।
হ্যাঁ ভাই, মাত্র 320 টাকা। দেখেন ভাই কত সুন্দর, মাত্র 320 টাকা ভাই।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু
কালেকশন আছে আরো, কেউ যদি আইসা নিতে চায় দেখে নিতে পারবে, বা কেউ যদি অনলাইনে নিতে চায় সেক্ষেত্রে ভিডিও কল একটা একটা করে দেখে নিতে পারবে।
320 করে।
আমরা ভাই জাস্ট 2-1 পিস মাল স্যাম্পল দেখাই। কেউ যদি ছবি দেওয়া চায় যে এইটাই দেন এইটাই দেন, ভাই আমরা সবাইকে তো একটা মাল দিতে পারবো না, কারণ আমরা আনসেটিং বিক্রি করি, আনসেটিং কমে কিনে ভাই কমে বিক্রি করি। আমাদের থেকে মাল নিয়ে ভাই 200-300 টাকা করে লাভ করতে পারবে, কোয়ালিটি নিতে পারবে ভাই। এই বয়েলের কোয়ালিটি আরো অনেক আছে, ওইগুলো নিতে পারবে, কিন্তু সেম ভাই একটা দুইটা হয়। এরপর দেখাবো ভাই সুইচ বয়েল।
সুইচ বয়েলের ভিতরে
হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে সুইচ বয়েল, মনপুরা সুইচ বয়েল।
দাম কত রয়েছে ভাই?
এগুলোর দাম ভাই মাত্র 350 টাকা।
অনলি 350।
হ্যাঁ ভাই, মনপুরা সুইচ বয়েল মাত্র 350 টাকা, 100% 12 হাত ভাই, ধোয়ার পরে রং কোষ গ্যারান্টি, ধোয়ার পরে যদি রং উঠে ভাই তাহলে ফেরত।
হাতে কি বাড়াতে হবে ভাই শাড়িগুলি? দেওয়ার পর রং কষ গ্যারান্টি, তাহলে ফেরত থাকবে।
হ্যাঁ ভাই, আমার থেকে ভাই যা কিনে সব রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, এটা প্রাইস কত আছে ভাই?
এগুলো ভাই মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
হ্যাঁ ভাই, মনপুরা ভয়েল। এরপরে দেখাবো ভাই রাব্বি প্রিন্ট।
রাব্বি প্রিন্ট।
হ্যাঁ
আচ্ছা,
ভাই, আমরা ভিডিওর মধ্যে শুধু 2-3 পিস করে স্যাম্পল দেখাই, কারণ এত মাল তো আর দেখানো সম্ভব না।
ওকে,
ভিডিওটা শর্ট করার জন্য শুধু স্যাম্পল দেখাই। আমাকে বলবে যে ভাই রাব্বি প্রিন্টের মালগুলো দেখান, আমি একটা একটা করে দেখাবো। এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে ভাই 350 টাকা।
এটার দাম কত করে রাখছেন ভাই? অনলি 350 টাকা।
এই যে বেউলা প্রিন্ট 350 টাকা।
বেউলা প্রিন্ট 350।
হ্যাঁ 350।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু 350।
এই যে ভাই বেউলা প্রিন্ট 350।
শুধু 2-3 পিস করে স্যাম্পল দেখাবো।
অসাধারণ কিন্তু কালেকশনগুলি।
এরপর হচ্ছে নদী বাংলা।
নদী বাংলা, রংকশ গ্যারান্টি থাকবে ভাই।
হ্যাঁ ভাই, এটা ভাই পূজার মধ্যে সবচেয়ে বেশি চলে নদী বাংলাটা। এটা অনেক কালারফুল হয়, তো যারা কালারফুল নিতে চায় তারা অবশ্যই নদী বাংলাটা নিবেন।
নদী বাংলা অবশ্যই।
দেখেন ভাই, এটা ভাই আগে বিক্রি করতাম 400 টাকা, এখন বিক্রি করবো মাত্র 380 টাকা।
এগুলির দাম কত করে রাখছেন ভাই? আচ্ছা, মাত্র 380 টাকা।
380 টাকা, 100% ফেরত ভাই।
ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে ভাই। আচ্ছা,
ধোয়ার পর রং উঠলে ফেরত ভাই, না বেচতে পারলেও ফেরত, চেঞ্জ করে অন্য মাল নিয়ে আবার বেচতে পারবে।
দেখেন কি সুন্দর কিন্তু শাড়ি কালেকশন, মাত্র 380।
মাত্র 380 টাকা। হ্যাঁ, এরপরে দেখাবো ভাই আখি প্রিন্ট, ম্যাচিং ক্যাটালগ হবে, এক কালার ব্লাউজ পিস হবে।
আখি প্রিন্ট। আচ্ছা, কত রাখছেন আখি প্রিন্ট ভাই?
দাম হচ্ছে ভাই 450 টাকা।
অনলি 450।
এই যে ভাই দেখেন এরকম ম্যাচিং ক্যাটালগ হবে।
এরকম ম্যাচিং ক্যাটালগ হবে।
হ্যাঁ ভাই, দাম হচ্ছে মাত্র 450 টাকা।
আচ্ছা ভাই, কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। তারপর কি দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো ভাই lugi, হ্যাঁ ভাই, আমার এখানে ভাই একটা মানে বিজনেস করার জন্য যা প্রয়োজন সব আছে, lugi, থ্রি পিস, পরে হচ্ছে শাড়ি কাপড় সব আছে।
lugi আইটেম।
এই যে দেখেন, এগুলো ভাই হাতে থাকবে 6 হাত, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এই লুঙ্গি কত করে থাকছে ভাই? হ্যাঁ, রঙ সম্পূর্ণ গ্যারান্টি,
দাম হচ্ছে ভাই মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা লুঙ্গি।
দেখেন ভাই লং কত বহর, এগুলো ভাই অনেক বিগ সাইজ।
আচ্ছা, 6 হাত হবে না ভাই?
হ্যাঁ ভাই, 100% 6 হাত হবে, 100% রং থাকবে ভাই।
আচ্ছা, রং থাকবে তো এগুলি?
এগুলো আমার থেকে ভাই 250 টাকা করে নিয়ে 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, মাত্র 250 টাকা।
এগুলি মাত্র 250 করে। আচ্ছা, মাত্র 250 টাকা পেয়ে যাচ্ছে।
ভাই দেখেন হাতে ভাই সম্পূর্ণ 6 হাত হবে, সম্পূর্ণ 6 হাত ভাই।
এটা কয় হাত হবে লুঙ্গিটা ভাই? সম্পূর্ণ 6 হাত হবে না? আচ্ছা,
দেখেন মাত্র 250 টাকা।
মাত্র 250।
হ্যাঁ ভাই, এরপরে দেখাবো batik saree.
Batik saree, batik saree কি 12 হাত হবে হাতে?
হ্যাঁ ভাই, ম্যাচিং ব্লাউজ পিস হবে, সম্পূর্ণ 12 হাত হবে।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটা?
দাম হচ্ছে ভাই মাত্র 400 টাকা। এই যে ভাই ব্লাউজ পিসটা একদম শাড়ির সাথে ম্যাচিং করা থাকবে, একদম শাড়ির সাথে ম্যাচিং করা, দাম মাত্র 400 টাকা।
অনলি 400 টাকা না? আচ্ছা, শাড়ির সাথে ম্যাচিং করা থাকবে।
দেখেন ভাই চারটা ডিজাইন আছে, প্রত্যেক ডিজাইনের মধ্যে ব্লাউজ পিস, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 10 থেকে 12টা করে কালার আছে। আমি শুধু প্রত্যেক 100% 12 হাত হবে ভাই।
12 হাতের কম হবে না তো ভাই শাড়িগুলি?
আমি শুধু একটা করে স্যাম্পল দেখাইতেছি।
একটা করে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
হ্যাঁ, শুধু এক পিস করে ডিজাইনগুলো স্যাম্পল দেখাইতেছি, যে ডিজাইনটা নিবে আমাকে স্যাম্পল দেবে, ওই ডিজাইনের মধ্যে আমি কালার দেখাবো। এরপরে দেখাবো ভাই, এরপরে দেখাবো চাদর।
তারপর কি দেখাবেন ভাইয়া?
এটা হচ্ছে 7 ফিট বাই 7 ফিট, দাম হচ্ছে 350 টাকা।
বিছানার চাদর, মাত্র 350।
হ্যাঁ, এটা হচ্ছে 7 ফিট বা 8 ফিট, দাম মাত্র 400 টাকা। ভাই কালেকশন আছে, একটা একটা করে দেখে নিতে পারবো, ভিডিও শর্ট করার জন্য শুধু স্যাম্পল দেখাইতেছি। এরপরে দেখাবো ভাই পাকিজা শাড়ি। দেখেন ভাই 80 80 সুতাটা, এটা 80 80 সুতা হবে, আর যেমন লেখা থাকবে পাকিজা।
পাখি যে লেখা থাকবে প্রত্যেকটা শাড়িতে।
হ্যাঁ ভাই, এটা 80 80 সুতা হবে, অরিজিনাল তাঁত পাইট। দেখেন ভাই পাইটটা কত সুন্দর করছে। এগুলা ভাই বিক্রি করে পাকিজা শোরুমের মধ্যে 1200-1300 টাকা, আমি বিক্রি করি ভাই অনেক কম।
প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
দাম হচ্ছে এটা ভাই মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা ভাই।
মাত্র 520।
পাকিজা লেখা থাকবে, দেখেন ভাই কত সুন্দর।
অনেক সুন্দর কিন্তু শাড়িটা দেখেন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
হ্যাঁ, মাত্র টাকা।
মাত্র 520 টাকা।
এভেলেবেল কালেকশন আছে ভাই, শুধু দুই এক পিস করে স্যাম্পল দেখাইতেছি।
অ্যাভেলেবেল কালেকশন আছে না?
দেখেন ভাই, হ্যাঁ পাকিজা লেখা থাকবে।
এরকম প্রত্যেকটার সাথে পাকিজা লেখা থাকবে না ভাই? দেখেন
এগুলো পাইর ভাই, অনেক সুন্দর পাই ভাই।
ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে ভাই।
পাকিজা শাড়ি ভাই রং উঠবে না, এটা 2 বছর পরলেও ভাই কালার এরকমই থাকবে।
দেখেন শাড়িগুলি কিন্তু খুবই সুন্দর, অসাধারণ।
দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি ভাই, এগুলো অনেক সুন্দর,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এগুলো সেম প্রাইস।
অনেক ডিজাইন অনেক কালার। এগুলো ভাই আমরা এত কমে আনতে পারি আনসেটিং এর জন্য।
দাম কত রাখছেন ভাই?
এগুলো ভাই মাত্র 520 টাকা।
মানে এক একটা এক এক ডিজাইন।
হ্যাঁ এক একটা এক এক ডিজাইন এক এক কালার হবে ভাই।
এগুলি খুচরা বাজারে তো 1000-1200 বিক্রি করতে পারবে না?
1500 টাকা বিক্রি করতে পারবে একটা শাড়ি, 1500 টাকা নিয়ে বিক্রি করতে পারবে ভাই।
এগুলির সাথে ভাই বেগ থাকবে না ভাই?
পাকিজা শোরুমের মধ্যে ভাই 1200-1300 টাকা বিক্রি করে।
বেগ থাকবে সাথে এগুলির?
হ্যাঁ ভাই, সাথে একটা করে ব্যাগ দিয়ে দিব।
আচ্ছা,
এরপর হচ্ছে ভাই ডিজিটাল।
ডিজিটাল
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, এগুলোর দাম হচ্ছে ভাই মাত্র 520 টাকা। দাম মাত্র 520 টাকা, ডিজিটাল প্রিন্ট।
মাত্র 520, ডিজিটাল প্রিন্ট মাত্র 520 টাকা।
দেখেন ভাই, এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না,
অসাধারণ কিন্তু কালেকশন, মাত্র 520 টাকা।
এগুলোর সাথে ব্লাউজ পিস হবে না, মাত্র 520 টাকা।
এগুলি ভাই সবসময় দিতে পারবেন তো ভাইয়া?
এভেলেবেল ভাই, যত পিস চাই, একদম ফ্রেশ সেটিং মাল ভাই, একদম সেটিং সেটিং সেটিং।
আর কোনো সমস্যা নাই তো? একবার ফ্রেশ, এক একটা এক এক সেটিং হবে, সেটিং। আচ্ছা,
এটা ভাই সেটিং এর জন্য দাম একটু বেশি ভাই, সেটিং হবে মাত্র 520 টাকা, সম্পূর্ণ 12 হাত ভাই।
এগুলি প্রাইস মাত্র 520, হাতে বাড়াতে হবে সম্পূর্ণ।
আমার দোকান থেকে ভাই যা নিব যা বলে দেবো তাই হইব, 100% ফেরত ভাই।
দোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে ভাই।
এরপরে দেখা ভাই ম্যাচিং ব্লাউজ পিস সহ ময়ূর।
আচ্ছা দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, ম্যাচিং ব্লাউজ পিস সহকারে হবে।
হ্যাঁ এটার দাম ভাই অনেক বেশি, কিন্তু আমি আজকে একটা ছাড় দিয়ে দেবো।
এটার দাম অনেক বেশি হবে না?
এই যে ব্লাউজ পিসটা দেখেন ভাই, একদম শাড়ির সাথে ম্যাচিং করা।
ব্লাউজ পিসটা পুরো ম্যাচিং করা থাকবে এরকম। আচ্ছা,
এটা ভাই 650 টাকা নিচে বিক্রি করি না, কিন্তু শুধু আজকে যারা এই ভিডিও দেখে মাল নিবে তাদের জন্য 620 টাকা দাম, মাত্র 620 টাকা দেবে, একদম একদম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
মাত্র 620 টাকা না? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, কালেকশনের শেষ নেই।
এই যে কালেকশন আছে ভাই, ময়ূর আছে, প্রজাপতি আছে, এটা প্রজাপতি সব সেটিং হবে, 5টা করে কালার আছে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে। পরে যে ভাই ফুল আছে, যে প্রিন্ট চাই ভাই, ফুল চাইলে ফুল দিতে পারবো, যে প্রিন্ট চাই ভাই।
দেখেন কি সুন্দর কিন্তু কালেকশনটা।
শুধু 2-3 পিস করে ভিডিওর মধ্যে স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা ভাই, এছাড়া তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখালেন না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, টাঙ্গাইলা শাড়ি আছে, কেউ যদি টাঙ্গাইলা শাড়ি নিতে চায় তাও নিতে পারবে ভাই,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন না ভাই?
মাত্র 5000 টাকা নিলই ভাই, আমি মাল দিয়ে দিব।
আচ্ছা, আর সরাসরি আসলে যদি এক পিস চান এক পিসও দিতে পারবেন।
সরাসরি আসলে ভাই যত পিস চায় তত পিস নিতে পারবে।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, বিক্রি না করতে পারলে চেঞ্জ করে আবার নতুন ডিজাইন নিতে পারবে।
আর এরকম কি আরো নতুন নতুন ডিজাইন আসে ভাই?
প্রত্যেক দিন ভাই মাল আসে, প্রত্যেক দিন বিক্রি করি, প্রত্যেক দিন মাল আসে।
আর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
হ্যাঁ ভাই, বিক্রি না করতে পারলে ভাই এক্সচেঞ্জ ব্যবস্থা আছে ভাই। আর আপনার ভিউয়ার্স যারা আমার থেকে মাল নিছে আমি সবাই এক্সচেঞ্জ করে দিই, এটা ভাই যারা ভিডিওটা দেখছে তারা বুঝতে পারবে।
আর হোম ডেলিভারি দিচ্ছেন তো আপনারা?
হ্যাঁ 100% home delivery, point delivery, courier যেভাবে নিতে চায় সেইভাবে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।